আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলটির পেট অনেক ফুলে উঠেছে। তো আজ গতকাল থেকে ছাগলটি পেটে গ্যাস হয়েছে। গতকাল রাত্রে আসছিলাম, আসার পরে আমি এর চাইতেও আরও বেশি পেট ফুলেছিল। সে সময় আমি পেটের গ্যাস বের করে দিছিলাম, দিয়ে চিকিৎসা দিয়ে গেছিলাম। তো আজকে আবারও এই অবস্থা হয়েছে। ছাগলটিকে খড়ের সঙ্গে আটা, ভুসি এবং খুদের ভাত খাওয়ানোর কারণে পেট ফুলে উঠেছে। তো খাওয়াটা অতিরিক্ত বেশি হয়েছে, হওয়ার কারণে এই অবস্থা হয়েছে। এবং পায়খানা হচ্ছে না, পায়খানা অল্প অল্প পায়খানা হচ্ছে, কিন্তু পায়খানাটা অনেক শক্ত। পেটের লাড়ি জাম হয়ে গেছে একেবারে, যার কারণে পেট ফুলে উঠতেছে। গতকাল পেটের গ্যাস বাহির করে দেওয়ার পরে আমি চিকিৎসা দিয়ে ওষুধ দিয়েছিলাম, সেগুলো খাওয়ানো হয়েছে। তারপরেও আজকে আবার রাত্রে এই অবস্থা হয়েছে। তো আমি যে চিকিৎসাগুলো দিয়েছি, চিকিৎসা হচ্ছে প্রথমে অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন, এরপর থায়াভেট ইঞ্জেকশন বি ওয়ান গ্রুপের এবং বিউটাফসফেন গ্রুপের ক্যাটাফস ইঞ্জেকশন। এছাড়া তাপ নিয়ন্ত্রণে রাখার জন্য ডেক্সামেথাসন ইঞ্জেকশন দেওয়া হয়েছিল এবং আরও মুখে খাওয়ানোর জন্য ওষুধ দেওয়া হয়েছিল। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে আবারও অনেক পেট ফুলে হওয়ার কারণে তো আজকে আবারও আমি গ্যাস বের করে দিতে আসছি। গ্যাস বের করে দিলাম এবং এখন অনেকটাই গ্যাস কমে গেছে। তো যেহেতু ভিতরে যে পয়জনগুলো নিডিল তো চিকন, যার কারণে আসলে জাম হয়ে যাচ্ছে এবং অনেক দুর্গন্ধ, গ্যাস যেগুলো বের হচ্ছে অনেক দুর্গন্ধ। তো এখন আমি আর বের করব না। তো ওষুধগুলো দেখতে পাচ্ছেন, বিনিল সিরাপ, এসকেজাইম পাউডার, ববিকেয়ার পাউডার এবং অ্যান্টাসিড ট্যাবলেট।
কোলেস্ট্রল সব এটা জামা ইয়া করে কাউন্ট দেয়
আসলে
আর ভাগ্যে যারা থাকে থাকে
এগুলো নিয়ে দেওয়া হয়েছে। বিনিল সিরাপ তিন ভাগের এক ভাগ এবং ববি কেয়ার দশ গ্রাম।
তার চাইতে কম।